কি হলো, কি হলো, কি হচ্ছে দিদি? হুম, কি হচ্ছে? কি হয়েছে, কি হয়েছে? হ্যালো, খাওয়া হয়েছে তো? খাওয়া হয়ে গেছে? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কি দেখি এখন খাওয়া হয়ে গেছে, রোদ্দুর পড়ে এদিকে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে? কি হলো? জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়ে গেল। এখন রান্না কমপ্লিট হয়নি। ছাদে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে গেলাম, আর একটু রোদ্দুরে দাঁড়ানো হলো। রোদ্দুরে তো দাঁড়ানোই হয় না, তাই না? কি হয়েছে? বিকি না এটাকে ভয় পাচ্ছে। তুই ভয় পাচ্ছিস? হ্যাঁ বিকি, তুই ভয় পাচ্ছিস এটাকে? তুই ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন? কি জ্বালা। গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আর নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরা ভালো আছি গো। তো ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো শুকোতে দিয়ে আসলাম, আর বিকিকে নিয়ে একটুখানি মজা করলাম আর কি। তো বিকি ও আমি গেছি, আমার পেছন পেছন বিকিও ছাদে গেছে। তারপরে ওখানে গিয়ে একটু রোদ্দুর পোয়াচ্ছে, আর আমি স্ট্যান্ডটা নিয়ে গেছিলাম ছোট্ট, হ্যাঁ হাতে যে ছোট্ট স্ট্যান্ডটা নিয়ে গেছিলাম, ওটা দেখে খুব ভয় পাচ্ছিল, আর কীরকম করছিল দেখছিলে তো, ওটা ওর মজা খেলা আর কি, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। এখন রান্না কমপ্লিট হয়নি, এবার রান্নাটাও কমপ্লিট করব। ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসলাম, আর একটু রোদ্দুরে দাঁড়াতে ভালো লাগে। আসলে রোদ্দুরে তো দাঁড়াতে পাই না, যখন রোদ্দুর থাকে তখন আর আমার সময় হয় না, আর যখন যাই তখন রোদ্দুর থাকে না। <laughs> এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? না কি শুকনো শুকনো লাগছে না এখনও, মানে ক্রিম মেখেছি জানো তো, আর এখন আবার ভালো করে ক্রিম মাখতে হবে, ভীষণ ইয়ে হচ্ছে, মানে কীরকম একটা টান আসছে, শুকনো শুকনো ব্যাপার আসছে, তাই না? তো চলো তোমাদের সাথে আবার আমি পরে কথা বলছি, এখন রান্নাটা সেরে ফেলি।
আর কাতলা মাছের মাথাগুলো রেখে দিয়েছিলাম জানো তো, আর সেই কাতলা মাছের মাথাটা দিয়ে আর সবজি সমস্ত কিছু দিয়ে আর কি, বাঁধাকপি টাঁধাকপি সব কিছু দিয়ে, পালং শাক, বেগুন, আলু, মূলো, হ্যাঁ সব কিছু দিয়ে একটা ঘন্ট মতো করছি। মানে মাছের মাথা দিয়ে 5 রকম সবজি দিয়ে এটা ইয়ে করছি ঘন্ট। হ্যাঁ, সিম আছে এতে, মানে সব রকম সবজি দিয়ে আর কি। তো সেই সবজিগুলো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্টটা। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। কালকে মাছের মাথাগুলো রেখে দিয়েছিলাম, আর বাদ বাকি সব রান্না হয়েছিল। তো আজকে এখনো মাছ রয়ে গেছে জানো তো। সকলে ঠিক করে খাইনি, মানে ভাজা ছিল, আবার কিছু ইয়ে ছিল, কাই ছিল, মানে গ্রেভি করে করেছিলাম কালিয়াতে। তো যে ভাজা খেয়েছে আর গ্রেভিটা খেয়েছে, মাছ খেয়েছে, কিন্তু আবার এক্সট্রা মাছ রয়ে গেছে। তো সেই জন্যে সেই মাছগুলো আবার আজকে হয়ে যাবে, ঠিক আছে? সব কিছু একটু একটু করে সব রয়ে গেছে। হ্যাঁ, মুগের ডালটাও রয়ে গেছে, তারপরে আলু পোস্ত রয়ে গেছে, তারপরে মাছটাও রয়ে গেছে। তো ভাবলাম কি যে মাছের মাথাটা দিয়ে একটা কিছু বানানো হোক। মাছের মাথাটা দিয়ে এই চচ্চড়িটা, মানে চচ্চড়ি ঠিক বলবো না এটাকে, মানে কি বলবো, যা মানে ঘন্ট এরকমই বলা যায় আর কি। মাছের মাথা দিয়ে 5 রকম সবজি দিয়ে ঘন্ট। তো দেখো আমার এই ঘন্টটা তৈরি হয়ে গেছে। এখন আর কিছু করার নেই, শুধু একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা অসাধারণ খেতে হয়েছিল। মানে যারা এই সমস্ত খেতে ভালোবাসে, শাক সবজি খেতে ভালোবাসে, তাদের অবশ্যই এটা খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো আমরা তো শাক সবজি খেতে খুবই ভালোবাসি, ভীষণই ভালোবাসি। বিশেষ করে শীতকালের যে সমস্ত শাকসবজিগুলো সেগুলো খেতে খুব ভালো লাগে, ঠিক আছে? তো সেই জন্য শীতকালে এইসবগুলো বেশি বানাই আমি, আর খেতেও খুব ভালো লাগে আর খুব তৃপ্তি করে খাওয়া হয়। তোমাদের দাদাভাই খেতেও খুব ভালোবাসে। সবচেয়ে বড় কথা যে আমরা দুজনেই খেতে ভালোবাসি এই সমস্ত সবজিগুলো। তো সেই জন্যে আমাদের করলে মানে ভালো লাগে করতে আর কি, সবাই খেলে ভালো লাগে না। কিন্তু ছেলে মেয়েরা খায় না এতটাও, অল্প অল্প একটুখানি হয়তো খাবে, রেখে দেবে, ঠিক আছে? তো চলো পরে তোমাদের সাথে আর কথা বলি, খিদে পেয়ে গেছে।
শাড়িগুলো কবেই ইস্ত্রি করে নিয়ে আসা হয়েছে, সেগুলো কিছুতেই তোলা হচ্ছে না, জানো তো, কিছুতেই তোলা হচ্ছে না। তো যার জন্য ভাবলাম আজকে আমাকে এগুলো নিয়ে তুলতেই হবে। সারাদিন কাজে কাজে খালি ভুল হয়ে যাচ্ছে, তোলা হচ্ছে না। তো আজকে রাত্রির বেলাতেও আমাকে এগুলো কাজগুলো করতে হবে, দিনের বেলায় একদম হয়ে উঠবে না। সব ইস্ত্রি করা হয়েছে, ইস্ত্রি করা হয়েছে, সেই জন্য ভাবলাম রাত্রিটাকেই কাজে লাগাতে হবে। এই একটা শাড়ি, শাড়িগুলো কি বলতো, একবার করে পরেছি, একবার করে পরেছি আর ইয়ে হয়ে গেছে, মানে লাট খেয়ে গেছে। তো সেগুলোকে ইস্ত্রি না করলেই হবে না। তো এই যে ব্লাউজটা একটুখানি বড় ছিল, এই যে ব্লাউজটা একটু বড় ছিল, এটাকেও একটুখানি মানে ফিটিংস করানো হলো। নিজে সবই করতে পারি, কিন্তু হচ্ছে কি যে সময় নেই হাতে একদম। আগে তো সব নিজেই করতাম, কিন্তু তখন তো ইউটিউব করতাম না, আর হাতে প্রচুর সময় থাকতো। আর এখন একদমই সময় নেই হাতে, নিজে কিছুই করতে পারি না, সময় একদম কুলিয়ে উঠতে পারি না, বুঝেছো বন্ধুরা? এই একটা শাড়ি, এই একটা শাড়ি, এই শাড়িটার কালারটা খুব সুন্দর, মানে টকটকে লাল একদম, সাথে ভাঁজ তো খুলতেই হবে বলো, পরার সময় তো ভাঁজ খুলতেই হবে। সুন্দর না পাড়টা দেখো কি জল জল করছে, এত সুন্দর রেডটা না, মানে বেশ টকটকে একদম। আমার এই কালারটা খুব ভালো লাগে, বেশ টকটকে একদম ইয়েটা রেডটা।
এখানে শেষ নয়, ওখানে কতগুলো এখনো শাড়ি রাখা আছে, এখন এতগুলো শাড়ি রাখা আছে। এবারে সে সব একসাথে মানে তোলা সম্ভব নয়, আলমারিটাও গোছাতে হবে। আলমারিটা খুব অগোছালো হয়ে গেছে, একদিন আলমারিটাকে গোছাবো, হ্যাঁ, তারপরে এগুলোকে ভালো করে হ্যাঙ্গারে তুলতে হবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আমি এগুলো সব তুলে আলমারিতে রাখি। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যাঁ, পুরোটাই শেয়ার করলে ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আর পুরোটা শেয়ার করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা নিও। আর চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর কোনো কাজ যদি তোমরা পরে করবো বলে রাখো না, সেটা আর হবে না, জানো তো, যেটা আমার হচ্ছে, পরে করবো বলে রেখে দিয়েছি আর সেটা কখনোই হয়ে উঠছে না। তো যাই হোক, এগুলোকে আমি এখন তুলে রেখে দিই, এখন তুলে রেখে দিই, তা না হলে আবার এখন যদি জোর করে না করি তো পড়েই থাকবে।